সুন্দর একটা কিন্তু ডিজাইন, এটার ঘেরটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা, কাটার করা থাকবে, ঠিক আছে।
হাতাটা
প্রাইস ক্যামেরা যা দেখতে পাচ্ছেন এর থেকে বাস্তবে দেখলে জাস্ট আপনারা খুশি হয়ে যাবেন।
কত নিয়েছে এর জন্য ড্রেস
দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর কালারটা, কিন্তু কাজটা দেখেন মানে একদম চকচক করতেছে কাজটা, ঠিক আছে।
আর প্যানেলের আরো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কার ঘাট থেকে। আজকে আপনাদের 2026 ঈদ স্পেশাল এবং ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো ফার্সি স্যুটের ভিতরে, তাই না?
জি,
আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু কমে যাবে। তো শুরুতে হচ্ছে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানি জিমিচু ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সম্পূর্ণ কট কাজ করা রিয়েল স্টোন। এটা হচ্ছে ঘেরটা দেখেন অনেক ঘের, আর ভিতরে কিন্তু ফুল ইনার সেট করা থাকবে, ঠিক আছে।
এটা ঘেরটা হবে কিন্তু অনেক। হুম,
আচ্ছা, এটা হচ্ছে ফার্সিটা এবং এটার সাথে সুন্দর একটা গর্জাস কিন্তু কামিজ পাচ্ছেন। কাজের প্যাটার্নটা দেখেন, এগুলো কিন্তু আচ্ছা ক্যামেরা যা দেখতে পাচ্ছেন এর থেকে বাস্তবে দেখলে জাস্ট আপনারা খুশি হয়ে যাবেন ড্রেস পেয়ে, ঠিক আছে।
জিমিচু ফ্যাব্রিক্সের উপর।
ভাইকে দোয়াও দিবেন।
আসলে আপু এগুলি দোয়া করার মতো ড্রেস।
এইটা হচ্ছে ওনাটা। প্রাইস কত ভাইয়া?
এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কোয়ালিটি কি। এটা হলো 6500 টাকা। আর এটার ভিতরে টিনেজ সাইজ আছে, ওটা হলো 5500।
6500 টাকা। আচ্ছা, এটার ভিতর কিন্তু দুইটা সাইজ, একটা হচ্ছে 34 থেকে 40 আর একটা হচ্ছে 40 থেকে 46, তাই না?
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে 6500 করে।
500 টাকা।
কালার কয়টা ভাইয়া?
এটার কালার হলো অনেকগুলো কালার।
প্রায় 60টার মতো কালার।
হ্যাঁ হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ওকে, এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
জাম কালার।
কালার কন্ট্রাস্টগুলো এত চমৎকার, জাস্ট হচ্ছে আপনাদের মাথা ঘুরে যাবে, ঠিক আছে।
প্রাইস পড়বে 6500 টাকা।
অনলি 6500 টাকা।
আর যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
ওকে, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, যেহেতু ঈদ কালেকশন, এগুলো কিন্তু স্টকে থাকে না।
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু হোলসেলার, একটা পার্টি আসলেই কিন্তু দেখা যায় যে অনেকগুলো ড্রেস নিয়ে যায়, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 6500 টাকা।
6500 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, অনেকে হচ্ছে করাচি জর্জেটের ফার্সি স্যুট চাচ্ছিলেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, কালারটা কিন্তু আরো বেশি চমৎকার, একদম স্মুথ একটা কালারের ভিতর থাকবে। এইটা হচ্ছে পুরো বডিটা, এটা কিন্তু মিরর কাজ, একদম অরিজিনাল মিরর কাজ, হাতায় টার্সেল করা। এটা প্যানেলটা, আর প্যানেলের কাজটা দেখেন মানে একদম চকচক করতেছে কাজটা, ঠিক আছে, এত সুন্দর।
রিয়েল স্টোনের কাজ করা,
এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা।
জর্জেটের।
প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 5800 টাকা।
এটা 5800। কালার কয়টা?
কালার হবে তিনটা কালার, চারটা কালার হবে।
টোটাল 4টা কালার থাকবে। দেখেন এটা গ্রে টাইপের কালারটা, প্রাইস থাকবে মাত্র 5800 টাকা।
5800।
এবং এটার ম্যাজেন্ডারটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এগুলো 40 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু, 44।
এটা 44 পর্যন্ত হবে। হ্যাঁ, এই ডিজাইনটা 44 পর্যন্ত হবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পাবেন। দেখেন প্রাইস থাকবে ৫৮০০ টাকা।
প্রাইস থাকবে 5800।
দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটার ঘেরটা দেখেন মাশাআল্লাহ, এটার ঘের এবং এটার কালার কোয়ালিটি, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ করা পাবেন, ঠিক আছে।
হুম
আর বিশেষ করে এটার পুরো কামিজের কাজটা দেখেন, এটাও করাচি জর্জেট, হাতাটা সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম
প্রাইস কত নিয়েছেন এটা?
ব্যাক সাইডেও কাজ করে। এটা পড়বে 5500।
এটাও ৫৫০০ টাকা।
হ্যাঁ, এটা
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। কালার কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে দুইটা কালার।
দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা, দেন হচ্ছে মাস্টার্ড কালার। আসলে এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে 5500 টাকা।
প্রাইস থাকবে ৫৫০০।
এই ছিল আজকের মতো কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।